যতখানি সময় নষ্ট হয়েছে, যতখানি সময় নষ্ট হয়েছে ততখানি বাড়াই দিবেন।
না স্যার, বাড়ায় দিবে না স্যার, এখানে
তাহলে এটা হবে কেন? একটু excuse me, I am talking. আপনি এখন যে আমার কেন্দ্রে ভোটটা বন্ধ রাখছেন, আপনার
ভোটটা চালু করার মতো পরিস্থিতি পরিস্থিতি নেই
ওইটা অন্য কথা, that's something I understand. কিন্তু এখানে আমার ভোট বেশি, জামাত বোম মারছে, বোম মারার পর আপনি অস্ত্র সহ ধরছেন, ধরে আপনি নিয়ে গেছেন। এখন আপনি 3 ঘন্টা 4 ঘন্টা ইচ্ছা মতো ভোট বন্ধ রাখবেন না?
আপনার ভোটার ঢুকে যান, ভোটার ঢুকলে রাত 10টা বাজলেও তো ভোট দিতে পারবেন।
ভোটার আমি তো আমার কথা হলো এই পরিস্থিতিতে ভোটার ঢুকবে, এখানে army, BGB, police, and you expect যে ভোটার এখানে আসবে।
অনেক এসে চলে যাচ্ছে। আর্মি বিজিবি থাকলে তো আসার সুবিধা।
তো আমার কথাটা হলো এখানে একটা বোম মারছে, বোম মারার পরে পরিস্থিতিটা এমনি খারাপ, তো আপনি বলতেছেন যে এখানে আপনি বন্ধ রাখছেন ভোটটা because যেই মারুক, আমার কথা হলো যেই মারুক সে তো জামাতের, তাকে ধরা হয়েছে বা তাকে, আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, তাকে ধরে নিয়ে গেছে।
বোমা শাহিন আমিন নামে একজন এখানে, ওই যে ওখানে আছে জামাতে কিনা জানি না, তবে এই এলাকার শাহিন আমিন তার নাম। কোন এটা জানি।
একটা মানে আমি যদি কোনো সেন্টারে যদি কোনো বোম মারে এবং ওই সেন্টারটা যদি 4-5 ঘন্টা বন্ধ থাকে, তো এখানে আমার ভোট ব্যাংক সবচেয়ে বেশি। তো এটা তো বন্ধ, আমি কিভাবে ঢুকাবো?
ভোটার ঢোকাই দেন, সমস্যা নেই।
আপনি দেখতেছেন না এখানে দাঁড়ানো মানুষ মারতেছে এরা, এটা তো আতঙ্ক। Why do you think I am here? না না, আমি এখানে আসছি কেন তাহলে? তাহলে আপনার এখানে রাত 9টা পর্যন্ত ভোট
আপনার 4টা 4:30টার মধ্যে যদি ভোটার ঢুকে যায়, রাত 1টা বাজলে ভোট শেষ করে
না, তাও না, ওইটা তো নর্মাল নিয়ম, কিন্তু আপনি যে আমার ভোট বন্ধ করলেন, এইটার প্রাইসটা কি?
এটা প্রায় এটা পরিস্থিতির শিকার আমরা সবাই।
না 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 না, এটা হইতে পারে না। আপনি আইন দেখেন, আপনি আপনার ডিসি সাহেবের সাথে কথা বলেন, এটা একদমই পরিস্থিতির শিকার না। আপনি যদি এখন আমাকে
এই প্রিজাইডিং অফিসারকে একটু ডাকেন তো, ব্যালট গুলো নিয়ে আসতে বলুন।
না না, ওই ব্যালটে আপনি চ্যালেঞ্জ করেন, আপনি ফালা দেন, that's not a problem. ভোটটা বন্ধ করা হয়েছে বোম মারার জন্য।
এটা পরিস্থিতি, ভোটার তো আসবে না এই পরিস্থিতিতে। পরিস্থিতি আগে চালু করতে হবে, তারপরে
আরে ভাই, এই পরিস্থিতিতে ভোটার আসবে? এই দেখেন আপনি তাকে।
আসবে। আমাকে পরামর্শ দেন,
আমি আপনাকে এটা পরামর্শ দিচ্ছি যে আপনি জিনিসটাকে রিল্যাক্স করেন এবং টাইমটা বাড়ায় দেন, আমরা ভোটারদেরকে এনকারেজ করি আসার জন্য।
ওইটাই তো করার চেষ্টা করছি আমরা এতক্ষণ, ওইটাই তো আমরা করছি এটা এতক্ষণ।
তো কিভাবে করবো? এইভাবে প্ল্যাটুন নিয়ে। আর ভোট থাকে সে তো আর এখানে বোম মারে না, এবং বোমটা মারলো কেন? যাতে ভোটটা বন্ধ হয়ে যায়, এবং তাই হলো, ভোটটা বন্ধ হয়ে গেল, সবাই এখানে চলে আসলো। দেখেন যুদ্ধের সবাই এখানে চলে আসলো, আমার ভোট 4 ঘন্টা বন্ধ। এখানে আমাদের 70 কি বলি 70, 80 90% ভোট আমাদের এখানে।
এটা কার মোবাইলটা কার?
তো এই জায়গাতে যেহেতু আমাদের 80-90% ভোট, এখানে যদি একটা বিশৃঙ্খলা করা হয় তাহলে যত ভোট এখন আমরা আনতে পারবো এইটার মধ্যে ঢুকাতে হবে আমাদের।
দেখেন মাথাটা একটু।
এখন বসে দাঁড়ায় দাঁড়ায় আমার এখন আমার এইগুলি করতে হবে। যে পরিবেশ বলে এটা খোলা, আপনি তাকে তাকে একটা ভোটার আছে, আপনি ক্যামেরা দেন, একটা ভোটার নাই। Because এইভাবে যদি আপনি মানে আপনি যদি সব থাকে, একটা আতঙ্ক বিরাজ করে না, তাহলে এটা তো ডিপেন্ড করে এটা। বাট এই কেন্দ্রটা যে বন্ধ আপনি তো নিজে দেখতে পাচ্ছেন, উনি ইউনো সাহেব নিজে বললো যে ভোট কেন্দ্র বন্ধ করে দিচ্ছি আমরা। তো এটা তো আরো 2 ঘন্টা বাড়া দেওয়া উচিত ছিল, যে তাহলে এখানে আরো 2 ঘন্টা বেশি ভোট হবে। তাহলে এই কেন্দ্র যদি আমি না